সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ফের আবেদনের পোর্টাল খুলল SSC. 11 দিনের জন্য খোলা হলো পোর্টাল। আজ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে আবেদনের পোর্টাল এবং 3রা সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে আবেদনকারীদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ফের খোলা হলো এসএসসির পোর্টাল। 11 দিনের জন্য পোর্টাল খোলা হলো এমনটাই জানা যাচ্ছে এবং 3রা সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে আবেদনকারীদের। আজ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে এই পোর্টালটি। 11 দিনের জন্য খোলা হলো আবেদনকারীদের জন্য। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ফের আবেদনের পোর্টাল খুলল SSC. 11 দিনের জন্য খোলা হলো এই পোর্টালটি এবং আজ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে আবেদনের পোর্টাল, আবেদন করা যাবে এবং 3রা সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে আবেদনকারীদের। আজ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে আবেদনের পোর্টাল এবং 3রা সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে আবেদনকারীদের। 11 দিনের জন্য এই পোর্টালটি খোলা থাকবে এবং আবেদন করা যাবে এই সময়ের মধ্যে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর,
হ্যাঁ, তোমায় জানিয়ে রাখি, দেখো সুপ্রিম কোর্টে কিন্তু এই সময়সীমা বাড়ানোর জন্য, অর্থাৎ আবেদনের সময়সীমা বাড়ানোর জন্য মামলা হয়েছিল এবং সেই মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে যারা আবেদন করতে পারেনি তাদেরকে আবেদনের সুযোগ দিতে হবে এবং 10 দিন কার্যত এই আবেদনের মেয়াদ বাড়ানোর কথা বলা হয়েছিল এবং পোর্টাল ওপেন করতে বলা হয়েছিল। SSC আর একটু কল্পতরু হয়ে তারা কিন্তু আরো একদিন বেশি তারা করেছে, অর্থাৎ 11 দিন পোর্টাল খোলা থাকছে 23 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে, অর্থাৎ আজ 23শে আগস্ট, আজ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে আবেদনের পোর্টাল এবং এই সময়ের মধ্যে যারা আবেদন করবে তারা কিন্তু 3রা সেপ্টেম্বর তাদের অ্যাডমিট পাবে। তুমি জানো যে ইতিমধ্যে কিন্তু অ্যাডমিটের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অনেক অ্যাডমিট পেয়ে গিয়েছে এবং সেই অ্যাডমিটের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবেই নতুন করে যারা আজ থেকে আবেদন করবে তারা 3 তারিখ অ্যাডমিট, তারা 3 তারিখ তারা অ্যাডমিট পাবেন। এবং তোমরা জানিয়ে রাখি যে এবছর যে এই 2025-এর যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ যে পরীক্ষা যেটি 7 তারিখ এবং 14 তারিখ দুদিন হওয়ার কথা রয়েছে, নবম দশম 7 তারিখ 7ই সেপ্টেম্বর এবং একাদশ দ্বাদশ 14ই সেপ্টেম্বর, এই পরীক্ষা নিয়ে কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে একাধিক ব্যবস্থাপনা গ্রহণ করেছে। সেখানে দাঁড়িয়ে পরীক্ষার্থী সংখ্যাও দেখা যাচ্ছে এই যারা নতুন আবেদন করবে সব মিলিয়ে কিন্তু প্রায় 5,83,000-এর কিছু বেশি পরীক্ষার্থী এই পরীক্ষায় বসতে চলেছে। অর্থাৎ পরীক্ষা নির্ধারিত দিনেই হচ্ছে, 7 তারিখ এবং 14 তারিখ দুদিনেই পরীক্ষা থাকবে, পরীক্ষা হবে, পরীক্ষার দিন পরিবর্তন হয়নি। তবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল আবেদনের জন্য পোর্টাল খুলে তার মেয়াদ বৃদ্ধি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু SSC সায় দিয়েছে এবং তারা 10 দিন নয় 11 দিনের জন্য পোর্টাল ওপেন করেছে। আজ থেকে পোর্টাল ওপেন হয়েছে এবং আজ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে এবং যারা আবেদন করবে তারা 3রা সেপ্টেম্বর তাদের অ্যাডমিট কার্ড হাতে পাবে বা অনলাইনে তারা ডাউনলোড করতে পারবে।
ধন্যবাদ জানাবো শুভঙ্কর।